হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে। তো বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো একদিন আমি রাস্তা দিয়ে আসছিলাম আমার নানু বাসা থেকে। আমাদের এলাকায় একটি চায়ের দোকান ছিল। তো ওই চায়ের দোকানে কিছু বেঞ্চ ছিল। তো ওই বেঞ্চের ওপর বসে বসে আমার কিছু বড় ভাই এবং আমার কিছু ছোট ভাই এবং আমার বন্ধুরা সকলে দেখি এক জায়গায় কথা বলছে আর গেম খেলছে। তো আমি একদিন দুই দিন দেখলাম, অনেক দিন দেখতে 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 প্রায় তিন চার মাস হয়ে গেল দেখতেই থাকলাম তারা কি গেম খেলে। তখন আমার কাছে কোনো ফোন ছিল না। ফোন না থাকার কারণে আমি আম্মুর ফোনে গেমটি ডাউনলোড দিলাম। আর গেমটি ডাউনলোড দেওয়ার পিছনে আমার একটি ছোট ভাইয়ের হাত ছিল। ওই ছোট ভাই আমাকে শিখিয়ে দিত কিভাবে গেমটি খেলতে হয়, আর আমিও ভালো মতনই গেমটি খেলার প্র্যাকটিস শুরু করে দিলাম। আর সালটি ছিল দুই হাজার উনিশ বা আঠারো এর মাঝখানের দিকেই। তোমরা তো জানোই যে আঠারো উনিশের দিকে গেমটা ভাইরাল হওয়ার সময় ওইটা। আর ওই সময় ছিল করোনা ভাইরাস। ওই করোনা ভাইরাসের সময় আমিও ঘরে বসে থাকতাম, আর আম্মুর ফোন ধরলেও আম্মু বকাবকি করতো। কিন্তু তখন করোনা ভাইরাস ছিল, ঘর থেকেও বেরোতাম না এবং আম্মুর ফোন ধরলেও আম্মু কিছু বলতো না। তাই তখন আমি গেমটা কন্টিনিউ করতে পেরেছিলাম এবং আমি দুই তিন মাস গেম খেলতে খেলতে প্রায় গেমের অনেক কিছুই বুঝে গেছিলাম। তখন ওই গেম আইডির লেভেল হয়ে গেছিল আমার আটত্রিশ বা উনচল্লিশ এরকমই কিছু। কিন্তু আমি কখনো আমাদের বন্ধু বা বড় ভাইদের সাথে কখনো আমি গেম খেলতে পারিনি, কারণ একটি বড় সমস্যা। আর সমস্যাটি হলো আমার এই আইডিটি ছিল অন্য একটি সার্ভারের। সার্ভারটির নাম হচ্ছে নর্থ আমেরিকা। তখন আমার বন্ধুদের সাথে আমার গেম খেলার অনেক ইচ্ছে করতো, কিন্তু আমি পারতাম না এই সার্ভারের কারণে। তখন আমার আর তর সইতেছে না। তো আমিও আমার বড় ভাইদের দিয়ে একটি বাংলাদেশ সার্ভারের আইডি খুলিয়ে নিলাম। আর বাংলাদেশ সার্ভারের আইডিটি খোলার পর আমার বন্ধু আর বড় ভাইদের সাথে সবার সাথে আমি খেলা স্টার্ট করে দিলাম। গেম খেলে এবং পড়াশোনা করে খুব আরামে আমার দিনগুলো যাচ্ছিল। তোমরা তো জানোই যে লো ডিভাইসের ফোন দিয়ে কখনো ভালো করে গেম খেলা যায় না। তো আমিও ভালো করে গেম খেলতে পারিনি তখন। আস্তে আস্তে গেম আপডেট হচ্ছে আর গেমের এমবি আস্তে আস্তে বাড়ানো হচ্ছে। তো যতই ভালো মোবাইল হোক গেম খেলা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। শুধুমাত্র পিসি প্লেয়াররাই কোনো রকম ভালো করে গেম খেলতে পারছে। এভাবে চলতে চলতে দুই হাজার বিশ সাল চলে আসে আর আমার সেই টু জিবির ফোনটাও আস্তে আস্তে অনেক ডিস্টার্ব দেওয়া শুরু করছে বা অনেক ল্যাগ দেওয়া শুরু করছে। আমি আর কি করব, এই ল্যাগ দেওয়া ফোনটা নিয়ে আমি গেম খেলা চালিয়ে গেলাম। গেম খেলতে খেলতে আর এই মোবাইল দিয়ে গেম খেলা সম্ভব হচ্ছিল না। আমার আম্মুও বুঝতে পারলো যে এই মোবাইল দিয়ে গেম খেলার কারণেই মোবাইলটা এরকম অবস্থা আজ। আর আমার আম্মুও আমাকে মোবাইল দেওয়া বন্ধ করে দিল আস্তে আস্তে। তখন আমি আর কি করব, দুই হাজার বিশ এবং একুশে আমার পুরো গেম খেলাই অফ ছিল, আমি আর গেম খেলতে পারলাম না। তো আরেকটা কথা বলতে আপনাদের ভুলে গেছি যে আমি যে মোবাইলটাতে গেম খেলতাম, যে মোবাইলের দুই জিবি র্যাম ছিল, সেই মোবাইলটা ছিল
Itel twenty five pro. তো স্ক্রিনের উপর এই মোবাইলটার ছবি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি যে মোবাইলটা দিয়ে এতদিন গেম খেলেছি এটাই সেই মোবাইল। আর আমার ফুটবল, ক্রিকেট, হাডুডু এরকম খেলাগুলো আমার খুব ফেভারিট ছিল। তো এই ফুটবল, ক্রিকেট, হাডুডু খেলা ছেলেটাই আজ ফ্রি ফায়ারে এতটুকু এসেছে। আস্তে আস্তে অফলাইন গেমগুলো যেমন হাডুডু, ফুটবল, ক্রিকেট এগুলোও ছেড়ে দিলাম এবং ফ্রি ফায়ারে পুরোপুরিভাবে আমি শিফট হয়ে গেলাম। কিন্তু এখন আমি এই খেলাগুলোকে মিস করি। তো মাঝে মাঝেই আমি বন্ধুদের সাথে এগুলো খেলতে যাই। আর আমার কাছে এখন আর ওই খেলাগুলো ভালো লাগে না, আমার কাছে শুধু ফ্রি ফায়ারই ভালো লাগে। আমার মনে হয় এটাকেই বলে এক ধরনের গেমে আসক্ত। তখনই আমি আমার কিছু টাকা জমানো টাকা থেকে একটি মোবাইল কিনলাম, সেটি হলো স্যামসাং। কিন্তু কি মডেল এটা আমার সঠিক মনে আসছে না। তো এই স্যামসাং মোবাইলটা দিয়ে আমি বেশ ভালো গেম খেলছিলাম। তো আপনাদের আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আমি এই স্যামসাং মোবাইলটা কিনেছিলাম পুরাতন বা সেকেন্ড হ্যান্ড। আর এই মোবাইলটার দাম ছিল প্রায় আট হাজার টাকা। আর পুরাতন ফোন তো পুরাতন ফোনই। আমি এই মোবাইলটা দিয়ে ভালো গেম প্লে করতে পারতাম না। মোবাইলের ভেতর কোনো একটি সমস্যা ছিল, সেই সমস্যাটি হলো মোবাইলটি অনেক স্লো কাজ করছিল। তখন আমি আমার পার্সোনাল এক সমস্যার কারণে আমি ওই মোবাইলটা ভেঙে ফেললাম। তো ওই মোবাইলটা ভেঙে ফেলার কারণে আমি আরও এক বা দুই মাসের মতো গেম খেলা অফ রাখলাম। তারপর আম্মু একটি ফোন কিনেছে, বললাম ইনফিনিক্স হট টুয়েলভ। ওই ফোনটাতে আমার আইডি লগ ইন করেছি এবং লগ ইন করে খেলতে শুরু করলাম। আর মজার বিষয় হচ্ছে যে এখন যে ভিডিওটা আপনারা দেখছেন, যে মোবাইল দিয়ে এটা এডিট করেছি বা বানিয়েছি সেটাই হচ্ছে এই মোবাইল ইনফিনিক্স হট টুয়েলভ। আর বর্তমানে আমি এই মোবাইলটা দিয়েই সব কাজ করছি, যেমন video editing, video voice overing এবং গেম প্লে সব এই মোবাইল দিয়ে আমি করছি। আর এই মোবাইল দিয়ে বেশ ভালোই গেম প্লে করছি আমি। এই মোবাইলে কোনো ল্যাগ বা কোনো ডিস্টার্ব কোনো কিছুই আমি পাচ্ছি না। তো এই ছিল আজকের গল্প, যে বললাম কতটুকু ছেলেটা বা কত ধৈর্যর ফলে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমার কোনো ইউটিউব চ্যানেল বা বড় ইউটিউব চ্যানেল নেই, এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি একটু পরিচিতি লাভ করতে যাচ্ছি। আমার কোনো ইউটিউব থেকে টাকা কামানো বা কোনো কিছুর ইচ্ছে নেই। আমি শুধু আমি কিছু লোকের ভালোবাসা এবং একটি আইডির ভিতরে ভিভেস পাওয়ার জন্যই আমি এতটুকু কষ্ট করে যাচ্ছি। তো আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন। আর যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন সবাই একটা কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা বলার একটাই উদ্দেশ্য যে আমি ইউটিউবিং ছেড়েও দিতে পারি, কারণ কোনো সাপোর্ট পাচ্ছি না, কোনো কিছুই আমি পাচ্ছি না। আর আমি জানি আমি ইউটিউবিং ছেড়ে দিলে একটা মানুষেরও কোনো কিছু যায় আসে না, তাও আমি অনেক কষ্টে পড়ে আপনাদের এই কথাটা বলছি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই সাপোর্ট করবেন।